ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়ে রাজনৈতিক দমন পীড়নের ভিন্ন মাত্রা ছাড়িয়েছিল নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে হামলার ঘটনা। বোমাবাজি, গুলিবর্ষণে শুধু এই বাড়িগুলোতেই নয়, আতঙ্ক ছড়াতো পুরো মহল্লা জুড়েই। তবে এসব ঘটনায় হামলার শিকার ভুক্তভোগী নেতাকর্মীরা কখনো প্রশাসনের দ্বারস্থ হতে পারেননি। বরঞ্চ পুলিশের কতিপয় অতি উৎসাহীদের তত্ত্বাবধানে আওয়ামী সন্ত্রাসীরা এই হামলার ঘটনাগুলো ঘটিয়েছিল বলে দাবি তাদের।
আমার বাসা, বিশেষ করে আমাদের খুলনা বিভাগীয় সাংগঠনিক জেলা অনিন্দ্য ইসলাম অমিত, হ্যাঁ, আমাদের অধ্যাপিকা নার্গিস বেগমের বাড়ি বলেন, আমাদের মিজানুর রহমান খান, আমাদের গোলাম রেজা দুলু, আমাদের দেলোয়ার হোসেন খোকন, এই এবং আমাদের মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু সহ বিভিন্ন নেতৃবৃন্দের বাড়িতে বিভিন্ন সময় তারা রাজনৈতিকভাবে আমাদেরকে গতি স্থবির করার জন্যে, আন্দোলনকে থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে বিভিন্নভাবে আমাদের বাড়িতে হামলা করেছে। আমরা তৎকালীন সময় পুলিশকে ডেকেছিলাম, পুলিশের কাছে আমাদের সীমে বিভিন্ন বোমার স্পিরিট আপ জমা দিয়েছিলাম আলামত হিসাবে, কিন্তু কখনোই পুলিশ এ ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করে নাই, কোনো ভূমিকা রাখে নাই। আমাদের এই মামলার বিষয়ে আমরা মামলা করতে গেলেও মামলা আমাদেরকে গ্রহণ করে নাই।
বিএনপি কোনো কর্মসূচি দিলে কিংবা জাতীয় বা স্থানীয় নির্বাচনকে কেন্দ্র করে হামলার ঘটনা বেশি ঘটত। এমনকি দলটির জেলা অফিসেও চলত হামলা ভাঙচুরের ঘটনা। রোমহর্ষক সেসব দিনগুলোর কথা মনে পড়লে এখনও আঁতকে ওঠেন ভুক্তভোগীরা। জানান, নিপীড়নের ভয়ে মাসের পর মাস, বছরের পর বছর বাহিরে থাকলেও চলত হামলা মামলার ঘটনা, যা থেকে মুক্তি পায়নি পরিবারের সদস্যরাও।
পরে আমি ডাক্তার দেখাইছি, তারপরে ডাক্তার দেখানোর পরে আস্তে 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 এমনও দিন গেছে যে আমি পলাই বেড়াচ্ছি, আমার ছেলেটাকে বাসার থেকে শুনতেছি যে তখন বাপরে না পেলে ছেলেরে ধরে নিয়ে যাচ্ছে। আমি তখন ছেলেকে অন্যত্র পাঠাই দিলাম, পাঠাই দিয়ে আমার ওয়াইফ একা থাকতো বাসায়। কি দুর্বিষহ একটা অবস্থা, এই একা আমার ওয়াইফ একা, সে যৌথ বাহিনীর অভিযান, সেখানে র্যাব ট্যাব যে বাসায় লেপ তোষক বই খাতা বাথরুম, এমন কোনো জায়গা নেই, তছনছ করে ফেলে দিয়েছে আমার বাসাটা। মানে এটা একটা দুর্বিষহ অবস্থা। এমনও দিন গেছে যে আমি সারা রাত বাইরে কাটাই কাটিয়েছি, কাটানোর ফলে আমি ভোরবেলা বাসায় ফিরেছি, ফিরে আমি গোসল করেছি, গোসল করে যখন আমি অজু করে নামাজটা আদায় করতেছি, তখন আমার বউ দৌড়াতে দৌড়াতে এসে বলেছে যে পুলিশ আসছে। আমি সেই নামাজের পার্টির থেকে উঠে আমি দৌড় দিয়ে আমার ছয়তলায় যে আমি আত্মগোপন করেছি।
আমাদের অন্যান্য নেতৃবৃন্দের ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান এবং বাড়িতেও ভাঙচুর করছে, যে আপনাদের জানা আছে। আমরা মামলার পরে মামলা আমাদের ঘাড়ে আবর্তিত হয়েছে। আমরা পরিবার পরিজনকে ছেড়ে অসংখ্য দিন বাইরে কাটাতে হয়েছে। আসলে পলাতক জীবন যে কত কষ্টের আমরা মর্মে মর্মে উপলব্ধি করেছি। যে আমরা এমন এক সময় পার করেছি, আমি আমার মেয়েটাকে বিয়ে দিয়েছি, মেয়েকে তুলে দেব, বাবা হিসেবে সেখানে যেতে পারছি না।
আট সালের থেকে একটা দিনও বাড়ি শুইতে পারি নাই। প্রতিনিয়ত পুলিশ যেত, আমার শিশু বাচ্চাটা সে স্কুলে যাবে, তার কাছ থেকে পর্যন্ত দুইশো টাকা ছিল, সে ওই ইংলিশ মিডিয়ামে পড়তো, ওই গাড়ি ভাড়া নিয়ে যাচ্ছে, সে দারোগা সেই দুইশো টাকাও আমার ওই ছেলের কাছ থেকে নিয়ে নেয় গেটের সামনের থেকে। আর আগান বাগান মাঠ ঘাটে এমন কোথাও নেই যে পলাইতে না হয়েছে।
শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিম জুড়ে বিএনপি নেতাকর্মীদের বাড়ি, দলীয় কার্যালয়ে বোমা হামলা, ভাঙচুরের ঘটনা চলত নিয়মিত বিরতিতে। আর এসব ঘটনার সাথে সে সময়কার যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের পাশাপাশি একাধিক জনপ্রতিনিধিরাও জড়িত ছিল বলে দাবি বিএনপি নেতাদের।
আমরা ষোলো বছরের নির্যাতনের শিকার হয়েছি, আমরা ষোলো বছরে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি যে একটি দিন একটি বারের জন্য পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা কিন্তু প্রতিশোধ পরায়ণ হইনি, আমরা প্রতিহিংসা রাজনীতি করিনি। আমি যশোরবাসীকে আশ্বস্ত করছি, আমি যশোরবাসীকে কথা দিচ্ছি, আমি তরিকুল ইসলামের সন্তান হিসেবে যশোরবাসীকে অঙ্গীকার করতে চাই, আমাদের নজির নেই প্রতিহিংসা রাজনীতি করবার। আমরা আগামীতেও আমরা যে অবস্থায় আছে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, বাংলাদেশের জনগণ যদি রাষ্ট্র পরিচালনা তৌফিক দেন, অবশ্যই আমরা আমাদের কাজের মাধ্যমে প্রমাণ দেব। এবং আমরা ক্ষমতায় রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই না পাই, আমরা যতদিন রাজনীতি করছি রাজনীতি করবো, যেহেতু জনগণের জন্য রাজনীতি, জনগণ বিএনপির হাতে নিরাপদ থাকবে। এটুকু অতীতেও যেমন আমরা তার নজির স্থাপন করেছি, ইনশাআল্লাহ আগামীতে তার নজির স্থাপন করব।
তবে প্রতিহিংসার রাজনীতিতে বিএনপি বিশ্বাসী নয় বলে দাবি দলটির জ্যেষ্ঠ নেতাদের। বরং ক্ষয়ে যাওয়া রাজনীতির সংস্কারে নতুন প্রজন্মকে সাথে নিয়ে আগামীর পথ চলাকে মসৃণ করতে চায় দলটি। Subornovumi desk, Jessore.